বন্ধুরা দেখো, আজকে আমি মিটুলি রান্না করছি। মিটুলি কেউ চেনো কেনা জানি না, আমি দেখাচ্ছি এই যে পুঁই শাকের। তো দেখো আমি এর মধ্যে পাঁচ ফোড়ন ফোড়ন দিয়েছি, দিয়ে এই যে আলু আর কুমড়োগুলো দিয়ে নিচ্ছি। আগে আমি এই তেলে চিংড়ি মাছ ভেজে নিয়েছিলাম। এর মধ্যে আমি একটু ঝিঙেও দিয়ে দিচ্ছি, ঝিঙে কুমড়ো আলু দিয়ে দিচ্ছি। তো দেখো এগুলো একটু ভালো করে ভেজে নিয়ে এর মধ্যে আমি পেঁয়াজ আর হলো গিয়ে টমেটো কেটে রেখেছি, সেটার মধ্যে দিয়ে দেব। তো দেখো একটু ভাজা ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ, পেঁয়াজ কেটে রেখেছি আর টমেটো। আজকে আমার পুঁই মিটুলিটা একদমই কম কম হয়ে গেছে, তো সেই জন্য একটু সবজিটা একটু বেশি দিলাম, সবজিটাও খাওয়া হয়ে যাবে সেই জন্য। তো দেখো এবার একটু ভাজা ভাজা হয়ে যাক, তারপরে দেখাচ্ছি। তো দেখো বন্ধুরা ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি লবণ দিয়ে দিচ্ছি। বেশি দেবো না, আমি না একটু সর্ষে বাটার মধ্যে লবণ দিয়েছিলাম, সেই জন্য আর লবণটা বেশি দেবো না, যদি বেশি হয়ে যায় সেই জন্য। তো এবার দিয়ে দিচ্ছি হলুদ, একটু হলুদ দিয়ে দিলাম, আর একটু দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আজকে বন্ধুরা আমার অনেক দেরি হয়ে গেছে গো রান্না হতে, কি আর করব, সকালবেলা থেকে কী যে সময় কেটে যায় কাজে, আর রান্নার দিকে আসতেই দেরি হয়ে যাচ্ছে। তো এবার দেখো আমি এটার মধ্যে দিয়ে দেবো মিটুলিটা। আমাদের যদিও তো চিংড়ি মাছ খাওয়া বারণ, তবুও আমরা খাই, কারণ আমার শুধু সবজি কেন জানি না ভালো লাগে না, সেই জন্য আমি অল্প করে হলেও চিংড়ি মাছ দিই। এই যে দেখো মিটুলিটা আর ছিল না, সেই জন্য এই অল্প মিটুলি। তো আমরা খুবই ভালো খাই মিটুলি, এইটুকু ছিল এইটুকুই নিয়েছি।
তো সেই জন্য একটু সবজি বেশি করে দিয়েছি যাতে সবজিটাও আমাদের খাওয়া হয়ে যাবে। তো দেখো বন্ধুরা, তার মধ্যে আমার মিক্সচার মেশিনের যে ছোট যে বাটিটা থাকে সেটা গেছে খারাপ হয়ে, খুব অসুবিধা হচ্ছে ঠিক করতে, মানে যেতেই পারছি না। তো সেই জন্য আজকে যে আমি বড় বাটিটাতে মানে বেটেছি কিন্তু ভালো মিক্সড হয়নি। তো ঠিক আছে, ওইটু একটু জল দিয়ে দেবো। এবার ওই সর্ষে বাটাটা একটু ছেঁকে অল্প করে জল দেবো। তো দেখো বন্ধুরা, এবার আমি এর মধ্যে একটু আখের গুড় দিয়ে দিলাম। আখের গুড়টা দিয়ে এবার এবার ওই সর্ষের বাটা জলটা দিয়ে দেবো। ভালো একদমই বাটা হয়নি, যা হয়েছে কি আর করা যাবে, তো ওটা দিয়ে দেবো। তোমরা কে কে আমার মতো মিটুলি খেতে ভালোবাসো কমেন্ট করে জানিও। এই যে বন্ধুরা, একদমই ভালো হয়নি, তো কি আর করা যাবে। এবার এর মধ্যে আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি, একদমই অল্প অল্প চিংড়ি মাছ দিচ্ছি। আর বাকি চিংড়ি মাছটা আমি গাতানির ঝোল করব সেই জন্য। আজকে কোনো মাছই পেলাম না ভালো, তো ঠিক আছে, এই চলবে। তো চলো বন্ধুরা, গ্যাসটা একটু কমিয়ে দিচ্ছি, দেখি বাবা দেখি কত দূর হলো। হয়ে গেছে বন্ধুরা, ব্যাস এরকমই মাখা মাখা হবে, তো খেতে খুব ভালো হয়। আমার তো এটা হলে আর কিছুই যেন লাগে না। তো বন্ধুরা, এই ছিল আমার মিটুলি রেসিপিটা। তোমরা কে কী বলো জানি না, আমি তো এটাকে পুঁই শাকের মিটুলি বলি। তো আমার এই রান্নাটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট করে দিও। ধন্যবাদ বন্ধুরা।